করো, আ আ করো, আ করো, আ আ করো, হ্যাঁ করো, আ করো, আ আ আ। তুমি করো, আ আ করো, করো। সারে গা বলো, আ রে গা মা আ করো, করো, গা মা পা আ পা ধা নি আ ধা নি সা আ সা নি ধা আ নি ধা পা আ ধা পা মা আ পা মা গা আ মা গা রে আ গা রে সা আ। করো, করো, করো তুমি। আ করো, আ আ করো, করো। এক্ষুনি তো করছিলে, করবে না? করো, করো। সারে গা আ করো, করো বেবি, করো, করো বেবি, করো। আ করো, আ আ আ আ আ আ আ। সারে গা রে গা মা গা মা পা পা মা ধা মা পা ধা পা ধা নি ধা নি সা।